আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও বন্ধুগণ, আমরা আশা করি আজকে তেরো তারিখ মানবতা বিরোধী অপরাধের মামলায় আশা করি আদালত থেকে ন্যায় এবং ইনসাফের বিচারের রায় দেওয়া হবে এবং সে রায়ে এই যে এত এত মানুষকে হত্যা করেছে, গুম করেছে এবং হাজার হাজার মানুষকে আহত করেছে, হাজার হাজার মানুষকে হত্যা করেছে, অন্ততপক্ষে শুধু যদি খালি জুলাই হত্যা মামলা ধরি, যারা জুলাই মধ্যে যাদেরকে হত্যা করছে, জুলাই থেকে আগস্ট পর্যন্ত পাঁচ তারিখ পর্যন্ত যত লোককে হত্যা করেছে, শুধু যদি তাদের এক বছর করেও সাজা দেয়, তা মিনিমাম হাসিনার দুই হাজার বছরের বেশি সাজা হবে তার। আর যদি হেফাজতের হত্যা মামলা ধরি, যে এক বছর করেও সাজা দেয়, তা মিনিমাম আরও তিন হাজার বছর সাজা হবে। আর যদি আপনার যে তেরো চোদ্দো বছরে ওই ষোলো বছরে যতগুলা গুম হত্যা করেছে সবগুলা যদি ধরি, মনে করেন যে আরও প্রায় ছয় হাজার বছর হাত সাজা হবে। ছয় হাজার লোক হত্যায় আরও ছয় হাজার বছর সাজা হবে। তো অতএব এক বছর করে যদি একটা খুন প্রতি তার সাজা দেওয়া হয়, প্রায় দশ হাজার বছরের বেশি তার সাজা হয়, দশ হাজার বছরের বেশি তার জেল হবে যদি ফাঁসি নাও দেয়। আর সাইদি সাহেবের মামলার হত্যায় দুইশো ছিয়াত্তর জন লোককে তিন দিনে গুলি করে মারছিল। তিন দিনে দুইশো ছিয়াত্তর জন লোককে গুলি করে মারছিল, পাখির মতো হত্যা করছে, পাখির মতো মানুষকে হত্যা করছে, সাধারণ মানুষগুলাকে। যদি এগুলোও ধরা হয় তাহলে মনে করেন আরও মনে করেন যে যে অন্ততপক্ষে এক লাখের উপরে মানুষকে গুলি করে আহত করছিল। আর আহতগুলার লোকে সাজাও যদি ধরা হয়, তা মিনিমাম সব মিলাইয়া যদি ছয় মাস করেও জেল দেয়, তাও মিনিমাম তার পনেরো হাজার বছর জেল হবে। হাসিনার পনেরো হাজার বছর জেল হবে। এবং যতগুলো অপরাধী জড়িত আছে, তা আমরা আশা করি আদালতের কাছ থেকে সর্বোচ্চ শাস্তিটাই আমরা আশা করি এবং ন্যায় ইনসাফের সাথে যেন শাস্তি দেয়। সে অন্যায় করছে ঠিক আছে, তার প্রতি জুলুম করার দরকার নাই। যেটা আইনের ভিত্তিতে যেটা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক বিচার যেটা, সেটাই আমরা আশা করি এবং ন্যায় বিচারের রায় দিবে বলে আমরা আশা করি। এবং যে সমস্ত গুমের অফিসার ছিল, যে সমস্ত অফিসার ছিল এবং আরও যারা সহযোগিতা করছে এবং তাদেরকে বাঁচানোর জন্য যারা সহযোগিতা করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি।
এবং আমরা আশা করি যে আজকে রায়ের মাধ্যমে ন্যায় এবং ইনসাফের ফল আসবে এবং আমরা সেই রায়ের অপেক্ষায় আছি। আমরা দেখব দেশবাসী অবশ্যই এই রায় পেয়ে অবশ্যই খুশি হবে এবং আনন্দিত হবে। আমরা আশা রাখি ন্যায় এবং ইনসাফের বিচার হবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।